ফাইটা যায় আমার বুকটা ফাইটা যায়, স্বামী যখন হতিন লইয়া আমার বিরামু হবইয়া রঙ্গ কইরা উহু নাইনা মাইরা যায়, আমার বুকটা ফাইটা যায়।
এই বেডি, তোর খালি বুকটাই ফাটবো, মুখ আর ফাটতো না।
আমার বুক ফাটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখা কেউ দুঃখ বুঝে না।
বাল বুঝবো তোমার দুঃখ। এ বেড়া দুই বেডি লয়ে বেড়া বয়ে রয়েছে।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক সিরিয়া, বুকের ভিতর তুষের আগুন জ্বলে রইয়া রইয়া।
না না সতীন, তোর কি সহ্য হয় না আমাকে দুইজনের দেখা? তুই তো বুড়ি হয়ে গেছে, তোর কি ওখানে রোমান্টিক করা তোর বয়স আছে? এত বড় পুট হয়ে গেছে, ওখানে রোমান্টিক করতে লাগে আমাকে দুইজনের।
হ বইসা ঠিক কইছো তুমি।
এই বেডি কি ঠিক কইছে, চুপ থাক। তোরা দুইটা তারই আপা বয়ে তাহে, আম্মা তারও কি একবার আর লাগে না? বাড়ির যত কাম কাজ আছে আম্মা আর আমি তো করি।
না না না, এই বুড়িটার একটু একটু হলে সহ্য করা যায়, পুটটাকে সহ্য করা যায় না, যেটা নষ্টের গুড়াই যেটাই।
চুপ থাক, তোরা ভেতাল মারিস না।
এখন না পেরে থাকি কেমনে?
যাবাই থাক, এবে থাক, হেজার আমল এরকম কার।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
না না, এই যে এবার কিন্তু বুড়িয়ে কিন্তু বেশি করে দিছে।
চুপ থাক, আমি না হরছি, কাজ্জা করিস না। তিন হতিনের কাজ্জায় আমার মাথা কাম করে না।
বলেছিলে গো ভালোবাসি গো,
আজ কেন গো বাল ফালাইলা গো?
না না, আমার কিন্তু আর সহ্য হইতাছে না, কই দিলাম, আমার আর সহ্য হইতাছে না।
এই বাহেরে এটা কস হারাম দাদা। হ্যাঁ
পুতের সামনে যে সমলা বেডিরা গুলো লয়ে বয়ে হয়, সমলা শরম করে না?
কে নিজের জামাইয়ের গুলো নিজে উঠতাম না, তুই চাইতাস কে?
ছুড়ু আম্মা আননি আমার লগে তর্ক করছুন, আমার মনটার মধ্যে কষ্ট পাইলাম।
ক্যা কি আশা করছিলে? হ্যাঁ কি আশা করছিলে? তর্ক করতো না করবো?
ছুডু আম্মারে তো আমি জীবনে আমার মার মতন দেখি না,
টাকার মতন দেহস।
আমার গার্লফ্রেন্ডের মতন দেখি।
গুলামের ফুতে কয় কি লাত মারিয়া গুঞ্জি খুললা ফেলায় দেম হারাম দাদা কইতে সব দেখছস?
দেখছো কি, আমি তো তোমার আগে থেকেই কইতাছি অল্প বেশি করে লাইতাছে।
তে তে কইতো না কইতো না। হ্যাঁ পুতেরে বেহরানি থইয়া পুতের ঘর সমান জিয়ান মিটেন লইয়া হেরানি উলালালা করবেন, পুতে কি কইব কইবই তো।
ওই আমার আদরে কম পড়ছে, এ লেগে তিন বিয়া করছি। আমি তো রঙে তিন বিয়া করছি না, আদর কম হয়ে দেও, যেরুম তোর হারিত নিমহে কম হয়, আমার জীবনের মধ্যে আদর ভালোবাসা কম পড়ছে। এ লেগিয়া পরে তোর ঘরে এরে বিয়া করছি, এর এনতেও আদর কম পড়ছে, পরে এরে ভালো হয়েছি, এরে বিয়া করছি, এও আদর দিতাছে ওহন, ওহনও আমার আদরে কম পড়ে।
তুই আরো একশোটা বে হলেও তোর আদরে কম পড়বো। সুত মারানি পুত।
আরে, আদরের কিছু না, এই বুড়ি উলালা করতে পারতেছে না যে তোমার লগে, তার লিগে খুঁচায়া পুটে লাগা দেয়।
হা হা গো, কত কিছুই না বাড়িব হগলে আমার বদনাম। হুম।
আমার শান্তি নাই, আমার কিচ্ছুতেই শান্তি নাই। আমার বেডিরও যদি আমি চুমা খাইবার চাই, এই যে এই ভুতুমের শক্তি আছে না, এটিতে এই বাসা হাতা হ্যাঁ, আর আমার ভূত এই জলে। আর ঘরের ভিতরে যাই, ঘরের ভিতরে গিয়ে আদর করলাম নিজের ভূত এই জলে।